হ্যালো ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো শুঁয়োপোকা। শুঁয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুঁয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে হানিবি। মৌমাছিকে ইংলিশে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। ঘাস ফড়িংকে ইংলিশে কি বলে? গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো বোলতা। বোলতাকে ইংলিশে বলে ওয়াস্প। বোলতাকে ইংলিশে কি বলে? ওয়াস্প। ওয়াস্প মানে বোলতা। ওয়াস্প মানে কি? বোলতা। এটা হলো কাঁকড়াবিছা। কাঁকড়াবিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। কাঁকড়াবিছাকে ইংলিশে কি বলে? স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়াবিছা। স্করপিয়ন মানে কাঁকড়াবিছা। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে মাছি। এটা হলো গোবরে পোকা। গোবরে পোকাকে ইংলিশে বলে বিটল। গোবরে পোকাকে ইংলিশে কি বলে? বিটল। বিটল মানে গোবরে পোকা। বিটল মানে গোবরে পোকা।
এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ঝিঝি পোকাকে ইংলিশে কি বলে? ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। ক্রিকেট মানে কি? ঝিঝি পোকা। এটা হলো মশা। মশাকে ইংলিশে বলে মস্কিউটো। মশাকে ইংলিশে কি বলে? মস্কিউটো। মস্কিউটো মানে মশা। মস্কিউটো মানে মশা। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো শামুক। শামুককে ইংলিশে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। স্নেইল মানে কি? শামুক। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। আরশোলাকে ইংলিশে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে কি? আরশোলা। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকিকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। ফায়ারফ্লাই মানে জোনাকি।